ছাত্ররা বই পায় নাই। এই যে মাসুদ কামাল কইতেছে হাসিনার আমলে কখনোই বই পাইতে দেরি হয় নাই, শোনেন কি কইতেছে, তার মুখেই শোনেন।
এত বছর ধরে মানুষ স্বৈরাচার মৈরাচার সব বলছি, গালাগালি সব করছি, একটা কিন্তু পোলাপান বই পাইছে, পাইছে না, উনি দিতে পারবেন না।
সে কি ঠিক বলিছে? এ দেখেন, এটা 2023-এর খবর, বই ঠিক সময় মতো পাইছে। আবার দেখেন এটা 2022-এর খবর, তার আগের বছর ঠিক সময় মতো বই পাইছে। 2023-এর আর একটা খবর দেখায়, এই যে দেখেন ঠিক সময় মতো বই পাইছে। তাহলে মাসুদ কামাল কেন বলে যে হাসিনার আমলেও বই পাইছে 1 তারিখে? মাসুদ কামাল হাসিনার লেসপেন্সারি করিচ্ছে, ফ্যাসিবাদের লেসপেন্সারি করিচ্ছে, এটা টের পাচ্ছি। কারণ মাসুদ কামাল মনে করিচ্ছে আওয়ামীলীগ যদি আবার ক্ষমতা এসে যায় তাহলে একটা দাও মারা লাগবে। যাই হোক, এটার বাইরে একটা কারণ আছে। কারণ এটা হচ্ছে Bangladesh, কেউ যদি প্রমিনেন্স পায় নিজের ঈশ্বর ভাবতে থাকে, সে নিজেই রেফারেন্স উৎপাদন করে, নিজে চেক করবে তার টাইম কই। তাহলে এই যে মিছা কথাটা সে কইল, তার কি হবে? মাসুদ কামাল সিনিয়র সাংবাদিক, যাই হোক আমি তার উপরে এখনই চড়াও হব না, তার আমি বেনিফিট অফ ডাউট দিতে চাই। স্লিপ অফ টাঙ্গও তো হইতে পারে, ভুল হইতে পারে, কিন্তু মাসুদ কামাল এর পরে যদি ভুলভাল মিছা কথা কইছেন তাইলে গেলে বুঝেছেন একেবারে কচ্ছপের কামড় দিয়ে ধর্ম কলে। এবার আসেন, বইয়ের সিলেবাস পাল্টাইছে সরকার, জুলাই আগস্টের বিপ্লবের ঘটনা ঢুকাইছে, কি ঘটনা করিছে সেটা দেখেন। আসিফ মাহতাব উৎস যে নতুন বই নিয়ে কি কইতেছে, ওরাও তো খুশি না। দেখেন,
পরীক্ষার ভিতরে কি কি দিচ্ছে তার একটা নমুনা কেউ একজন লিক করেছে এবং এটা আসলেই যে তাদের মধ্যে আছে সেটা আমরা কনফার্ম করেছি যে একটা গল্প তারা দিয়েছে, এটা আপনারা সব অনলাইনে পাবেন। তো গল্পটার এখানে অনেক সুন্দর সুন্দর কথা আছে, তার মধ্যে আমি একটা পড়ে শোনাই যেটা পড়তেও আমার ভালো লাগছে। Sundays try to walk like a lady and not like the slut that you bent on becoming. এটার মানে হচ্ছে এইভাবে মানে রবিবারে ভালোভাবে হেঁটে যাবে যাতে করে তুমি যেই খানকি না সেটা হতে চাও তুমি সেটা না হতে পারো। এবং এই গল্পে এই ওয়ার্ডগুলি মা মেয়েকে খানকি ডাকছে, এটা মানে বারবার আসছে। আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস নাইনের বইয়ে থাকা কতটা প্রয়োজন।
তার মানে সিলেবাস নিয়ে ঝামেলা মিটাইতে পারে নাই। এবার আসেন আমি সলিউশন নিয়ে কথা বলি। এখন যেভাবে বই ছাপা হয় সেটা বন্ধ করতে হবে, তাইলে পরিবেশের ক্ষতি কিছুটা কমবে, গাছ কাটতে হবে না এই কাগজ তৈরি করার জন্যে, কোনো ছাপা বই থাকবে না। ছাত্রছাত্রীরা ট্যাব পাবে, ট্যাব এক বছর বইয়ের জন্য প্রত্যেক ছাত্রের পিছনে খরচা হয় প্রায় 500 টাকার মতো। ট্যাবের আয়ুষ্কাল যদি 3 বছর ধরি, তাহলে এই 3 বছরের খরচা মানে 1500 টাকায় Bangladesh এ একটা উন্নত মানের ট্যাব উৎপাদন করা যাবে, যেটা পড়ালেখা করতে পারবে। চিন্তা করেন কি পরিমাণে কর্মসংস্থান হবে যদি আমরা Bangladesh এ ট্যাব উৎপাদন করতে পারি। আবার ট্যাবের তো ট্রাবল শুটিং হবে, রক্ষণাবেক্ষণের জন্য নানা উদ্যোগ গড়ে উঠবে, নানা লোক এখানে কাজ করবে। এইটা সব স্কুল মাদ্রাসা একসাথে থাকবে।
একটা সেন্ট্রাল ডেটাবেজে ভ্যালিডেটেড চ্যাপ্টার থাকবে বইয়ে, লেখে লেখে ওইখানে ভ্যালিডেটেড চ্যাপ্টার একটা স্টোর করা হবে আর্কাইভে। ওই আর্কাইভে চ্যাপ্টারগুলো থাকবে। বইগুলো লিখবে স্কুল আর মাদ্রাসার শিক্ষকেরা, ভ্যালিডেট করবে একটা বোর্ড। সংশ্লিষ্ট স্কুল বা মাদ্রাসার নিজের বই বা নিজের মডিউল সেন্ট্রাল ডেটাবেস থেকে ওই আর্কাইভ থেকে চ্যাপ্টার দিয়ে নিজেরাই তৈরি করে নেবে ইলেকট্রনিক্যালি। বলবে এই আমার বই এই এই চ্যাপ্টারগুলো থাকবে, ব্যাস বই তৈরি হয়ে গেল, ওটা ডাউনলোড করে নেবে ছাত্ররা। এটা সুবিধা হচ্ছে স্থানীয় ভিত্তিতে নিজস্ব সিলেবাস তৈরি হবে। ধরেন আমি একটা এক্সাম্পল দিই, ময়মনসিংহ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, কুড়িগ্রাম, গাইবান্ধা এই সমস্ত অঞ্চলে একটা বিশেষ রোগ হয় জানেন, খুব খতরনাক রোগ হয়, এর নাম হইতেছে কালাজ্বর। এইখানে কালাজ্বরের কিভাবে প্রতিরোধ করা যায়, কালাজ্বরের রুগীকে কিভাবে আইডেন্টিফাই করা যায়, সেই বিষয়গুলো যদি ওই অঞ্চলের বইগুলোতে থাকে, তাইলে চিন্তা করেন ওই অঞ্চলের ছেলে মেয়েগুলো যায় না উঠবে কিভাবে এই রোগটাকে সামলানো যায়। স্থানীয় অঞ্চলের সংস্কৃতি স্থানীয় স্কুলে পড়ানো হবে। ধরা যাক ময়মনসিংহ গীতিকা, এটা পড়ানো হবে ময়মনসিংহ অঞ্চলের স্কুলগুলোতে। লবণাক্ততা, এটা থেকে বাঁচার উপায়, এটা পড়ানো হবে উপকূল অঞ্চলে। চাঁপাইনবাবগঞ্জে পড়ানো হবে গম্ভীরা, স্থানীয় সংস্কৃতি, কালাইয়ের রুটি। পার্বত্য চট্টগ্রামে ম্যালেরিয়া পড়ানো হবে। অত্যন্ত রিচ কারিকুলাম তৈরি করতে পারবো আমরা। স্কুলের শিক্ষক আর স্থানীয় স্কুল কমিটি তাদের বই ঠিক করে নেবে। বইয়ের সাথে সাথে কয়েক হাজার প্রশ্নও তৈরি করা থাকবে। এই প্রশ্ন করার জন্য কোনো ঝামেলার দরকার নাই। চ্যাট জিপিটিতে বইটা আপলোড করে দিয়ে বললেই হবে, এই বই থেকে 2000 প্রশ্ন তৈরি করে দাও, উত্তরও তৈরি করে দাও। তাইলে তারা প্রশ্ন তৈরি করে দেবে, উত্তরও তৈরি করে দেবে। বইয়ের চ্যাপ্টারের ভ্যালিডিটি থাকবে 3 বছর। প্রত্যেক বছর এই আর্কাইভে নতুন নতুন চ্যাপ্টার তৈরি হবে আর যুক্ত হবে, যুক্ত হবে, যুক্ত হবে। স্কুলে স্কুলে কম্পিটিশন হবে বইয়ের চ্যাপ্টার লেখার জন্য ছাত্রদের মধ্যে। ছাত্ররাই লিখবে নিজেদের বইয়ের চ্যাপ্টার। ক্লাস 9-এর ছাত্ররা তো অবশ্যই ক্লাস 8-এর ছাত্র বই লিখতে পারবে, তাই না? আমরা সেরা চ্যাপ্টারগুলো সারা দেশ থেকে বের করে নিয়ে এসে আর্কাইভে রাখবো। সারা দেশের স্কুল ছাত্ররা যদি লেখে, তার মধ্যে থেকে আমরা নিশ্চয়ই 10-12টা ভালো চ্যাপ্টার পাবো যারা ভালো লিখছে। প্রত্যেক চ্যাপ্টারের জন্য অনলাইন টিচিং মডিউল তৈরি করব অনলাইনে, সেইখান থেকে মূলত শিখবে ছাত্ররা। আমাদের কোয়ালিটি শিক্ষকের সমস্যা কমবে, একজন লক্ষ লক্ষ ছাত্রকে পড়াইতে পারবে, সেরা শিক্ষকেরা টিচিং মডিউল তৈরি করবে, সারা দেশে একই রকমের শিক্ষার মান নিশ্চিত হবে। পরীক্ষা হবে ইলেকট্রনিক্যালি। কিভাবে? ওই ট্যাব দিয়ে পরীক্ষা দিতে পারবে সবাই। প্রশ্ন র্যান্ডামলি তৈরি হবে অ্যালগোরিদম দিয়া, এক একজনের জন্য এক এক প্রশ্ন। পরীক্ষাও দেবে ট্যাব থেকে, কাউকে প্রশ্ন করতে হবে না, খাতা দেখতে হবে না, টেবুলেশন শিট বানাইতে হবে না। সকালে পরীক্ষা, বিকালে রেজাল্ট বের হয়ে যাবে। কত সময় বাঁচবে দেখেন। পুরা শিক্ষা ব্যবস্থা নিয়ে, সিলেবাস নিয়ে বেশিরভাগ সমস্যার সমাধান হয়ে যাবে। রাখাল রাহাদের রাহাজানি থামবে। আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে নজর দিতে পারবো এইটা অল্প সময়ের মধ্যে সম্পন্ন করতে পারলে। এখন প্রশ্ন হচ্ছে, এইটা কি বাস্তবায়ন করবে এই সরকার? এই সরকার তো কিছুই করে না।
কিন্তু বলতে তো অসুবিধা নাই। আমাদের স্বপ্নটা জাগায় রাখতে হবে, আমাদের জাতিকে বুঝাইতে হবে আমাদের সম্ভাবনাটা কত বিশাল। আমাদের সমস্যা যাই থাক, তার সৃজনশীল সমাধান আছে। একদিন না হয় একদিন এই সমাধান বাস্তবায়িত হবে। ততদিন স্বপ্নকে জাগায় রাখতে হবে আমাদের। আমরা স্বপ্ন দেখি এমন এক Bangladesh এর, যেখানে শিক্ষার জন্য অপেক্ষা করতে হয় না, যেখানে পাঠ্য বই বিতরণে অব্যবস্থাপনার শিকার হইতে হয় না। আমরা স্বপ্ন দেখি এমন একটা শিক্ষা ব্যবস্থা যা শুধু জীবিকা অর্জনের পথ দেখায় না, বরং সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তি এবং আত্মমর্যাদা জাগায় তোলে। আমাদের স্বপ্ন একটা বিপ্লবের, সৃজনশীল বিপ্লবের। এই বিপ্লব কোনো বন্দুকের গুলিতে না, কোনো আন্দোলনে না, কোনো প্রতিবাদের মিছিলে না। এটা হবে আমাদের চিন্তায়, আমাদের দৃষ্টিভঙ্গিতে, আমাদের কর্মের মাধ্যমে বিপ্লব। আমরা বিশ্বাস করি প্রত্যেকটা শিশু একটা সম্ভাবনার প্রদীপ। আমাদের কাজ সেই প্রদীপের আলোকে জ্বালানো। তাদের হাতে কেবল সঠিক বই তুলে দেওয়া না, বরং এমন একটা শিক্ষার প্ল্যাটফর্ম দেওয়া যেখানে তারা নিজেদের শ্রেষ্ঠ সংস্করণ হয়ে উঠতে পারবে, সেই তার বেস্ট ভার্সন হয়ে উঠবে। আমরা চাই প্রত্যেকটা শিশু জানুক যে তারা কেবল ভবিষ্যতের অংশ না, তারা নিজেরাই ভবিষ্যৎ। এই শিক্ষা ব্যবস্থা তাদের আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং নেতৃত্বের গুণাবলী গড়ে তুলবে। তারা শুধু স্বপ্নই দেখবে না, তারা স্বপ্ন বাস্তবায়নও করতে শিখবে। এই বিপ্লব আমাদেরকে শুরু করতে হবে। আমাদের চিন্তা, কথা এবং কাজের মাধ্যমে আমরা সেই আগুন চারিদিকে ছড়ায় দেব। আমরা প্রমাণ করব শিক্ষা শুধু এক প্রজন্মকে না, পুরা জাতিকে বদলায় দিতে পারে।